আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের উদ্দেশ্য ছিল আমাদের যে মুরগির ঘরটা ছিল, ওই মুরগির ঘরের জন্য আমরা সিমেন্টের খুঁটি কিনবো মাচা করার জন্য। ওই সিমেন্টের খুঁটি কেনার উদ্দেশ্যই আমরা রওনা দিই। যেখানে সিমেন্টের খুঁটি বেচে আমার বাড়ির থেকে ওটা বেশি দূরে না। ওই সিমেন্টের খুঁটি কেনার উদ্দেশ্যে আমরা আজ রওনা দিই। যেখান থেকে সিমেন্টের খুঁটি নিয়েছিলাম ওই ভাই আমাদের চেনা পরিচিত, এটার জন্য ওই ভাই ভালোটা বেছে দিছে আমাদের। আমাদের উদ্দেশ্য ছিল আমরা ওই সিমেন্টের খুঁটি দিয়ে যে মুরগির ঘরটা আমরা করেছি ওই মুরগির ঘরের ভেতরে মাচা সিস্টেম করব। ওই মাচা সিস্টেম করার জন্যই আমরা এই সিমেন্টের খুঁটি কিনতে আসলাম। আমাদের সিমেন্টের খুঁটি করা নেওয়া হয়ে গেছে। আমরা ওই ভাইদের সব টাকা পরিশোধ করে দিছি। আমরা যেই সিমেন্টের খুঁটি করা নিয়েছিলাম ওই সিমেন্টের খুঁটি আমাদের ওখান থেকে কেনা পড়েছিল 90 টাকা পিস। 90 টাকা পিস ওখান থেকে নেওয়ার পরে আমাদের গাড়ি ভাড়া দিয়ে এই দিয়ে আমাদের সিমেন্টের খুঁটি টোটাল খরচ পড়েছে খুঁটি 100 টাকা পিসে পড়ছে। আমাদের এই খুঁটি করা নেওয়া ছিল আপনার 15টা 1350 টাকা দিয়ে নেওয়া ছিল। 1350 টাকা খুঁটি নেওয়ার পরে আমাদের গাড়ি ভাড়া দিয়েছিলাম 100 টাকা। 100 টাকা গাড়ি ভাড়া দিয়ে আমাদের টোটাল খরচ পড়েছে 1450 টাকা 15টা খুঁটি। আশা করি এই 15টা খুঁটি হলে আমাদের এই ঘরে মাচা হয়ে যাবে। আর আমাদের এই খুঁটি আর দরকার হবে না, এই 15টাতেই হয়ে যাবে। এই সিমেন্টের খুঁটি নেওয়ার মূল উদ্দেশ্যই ছিল আমরা আমাদের মুরগির ঘরের নিচে পাকা করব, এটার জন্যই এই সিমেন্টের খুঁটি নেওয়া।